অফিসিয়ালি এখন থেকে তোমার ইয়ার অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই ইয়ারটাকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করব আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যারন বলের হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়ারটাকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল ঠিক আছে যাচ্ছি দেখা যাক সন আবার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য টা ক্যানন শন তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে এবং গোটা রাতটা কাজ করার পরে পরের দিন সকালবেলা থেকে শুরু করে গোটা দিনটা 24 ঘন্টা ধরে সে কাজ করে গেল আর তার এই টাটি ডিফেন্স শেষ হয়ে গেছে তারে কিছু কেন শুট করা ডিফেন্স কি নতুন ইয়র্ট থেকে 100 টা ক্যানন বলের হাত থেকে বাঁচাতে পারবে নাকি আমাদের এই ভিডিওটা নতুন গার্ড টেস্ট দিয়ে শুরু করতে হবে ফেজ 1 শুরু হচ্ছে চারটি ফেজের মধ্যে ঠিক আছে শন এবার আমরা তোমার নতুন ইয়র্টে ক্যানন বল শুট করব এম করো ক্যানন বল ফায়ার

যে ভাবেই হোক ভগবান বাঁচিয়ে সারভাইভ করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিগে লেগেছে আমি ভাবতে পারছি না একটা কেন এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও! জনের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই আয়নাটা দেখুন একবার। তিনটে ক্যানন বল তোমার হিট করেছে। আর কোনো রকমে তুমি ফেস ওয়ার পার করেছো। ঠিক বলেছো কিন্তু 100টার মধ্যে 3টি ঠিকই আছে। না, আমি চাই ফেজ টুকে তুমি আরো বেশি সিরিয়াসলি নাও। আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি। बमগুলো নিয়ে এসো। চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম্ব তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সন পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে

যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ইয়টা ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার

এখনো পর্যন্ত সদ যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাবো আর কন্টেনার গুলোকে নিয়ে আসবো ফেজ থ্রি এর জন্য তারপরে সদ চলে গেল রেস্ট নেবার জন্য আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ারওয়ার্ক আর থেকে তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেইনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটায় লম্বা করব যাতে ফায়ারওয়ার্কসের আগুনগুলো থেকে আমার ইয়ার্ডটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ার্ডকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপডেট করেছো একদম তোমার আগে ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গিয়েছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেস গুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্স থেকে ভালো করে দেখবো দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়ান যখন ক্যাটারপুল পুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনার গুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুড়ে দাও

আর আমাদের স্পন্সরের জন্য ফার্স্ট আমরা ছড়ব বেলুন তাতে আগুন থাকবে এবারে এটা যাবে মানে হলো ফ্লেমিং বেলুন বল এই করলাম ওটা যাচ্ছে ওটা সোজা ইউটের দিকে যাচ্ছে ও

তুমি এমন ভালো বেলুন দেখন মনে হয় এখন ভেঙে পড়ছে এই আগুন লাগালো আর যদি ক্যাটার মধ্যে একটা সনের গিয়ে পড়ে তাহলে পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে এটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে কাছে গিয়ে শেষ ক্যাটারপুলটা করো ও ও তো ডাইরেক্ট হিট মনে হচ্ছে ও জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই সব তুমি হয়তো এখন হাসছ কিন্তু তোমার ফাইনাল ফেস সম্পর্কে কোনো ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার থেকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেস নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফ্রেম ফায়ারওয়ার্স ক্যারটারফুলিক্যার আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আস আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইল্লে গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিনগানের সাথে এগুলো সব থাকবে আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার বিয়ার্ট আর ওদের মাঝখানে আরো অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনারগুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার আটকানো যায় আমরা যতটা পারছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়ান্ট বোম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সবকিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই গৌনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আর কেনার জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকের জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস ফাইভ ফোর

না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সবথেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সব কটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন যেটা আগের পনেরোটার সমান অনেক ফায়ারওয়ার্স অ্যারো এবং ক্যাটার এই সব একসাথে তোমার ইয়র্নের দিকে এখন শোনা হবে ফয়ার আমি ভাই ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে করছে দেখো ব্যাপারটা আরো বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ার ওয়ার্ক শুট করে দেয় আর তার ফলে এটা হলো

আর ক্যাটার বিরুদ্ধে ও যে ডিফেন্সটা বানিয়েছিল সেটা খুবই কার্যকরী হয়েছে এমনকি একটা জ্বলন্ত ডেথ বল ক্যাচ করে নিয়েছে ওটা আটকে গেছে দাঁড়া ওটা কি শিপিং কন্টেনারের মধ্যে ঢুকে গেল আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত এবার আমি লঞ্চ করব ক্যানন বল ফায়ারওয়ার্কস অ্যারো ক্যাটারপুল এই সব কিছু একসাথে 3 2 1 সব একসাথে ফায়ার করো ঠিক কি কি করবে আমাকে এটা বলো তো টেনশন হচ্ছে তোমরা কিছু দেখতেই পাবে না ওখানে এত ধোঁয়া হয়ে গেছে আমরা সরলীয় ধ্বংস আমার দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি ক্যানেল গুলো ফায়ার করা শন তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব একটা করে ফেলেছি। কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা ছেড়ে রেখেছি। যদিও তোমার ক্ষেত্রে সেটা সবথেকে বাজে। আমরা আগের ফেস থেকে 14টা সি নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি বল। আর এখন সেটা একটা আরসি বোটের মধ্যে আছে, যেটা তোমার ইয়টকে ওড়াতে দিয়ে গিয়ে চলেছে। এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে। এই দেশে আছে, ওই দেশে আছে। বাও ভাই এটা দারুন ছিল চলো দেখা যায় কি চলো আমার ইয়ার্টটা দেখে আসি দেখো ইয়ার্টের চারপাশে সবকিছু ধ্বংস হয়ে গেছে এর আগে আমি অনেক অদ্ভুত জিনিস করেছি কিন্তু এরকম এক্সপেরিয়েন্স এর আগে আমার কখনো হয়নি জানি ভিতরের কি অবস্থা আর এই সবকিছুর পরেও তোমার ইয়ার্টটা খুলো ভাসছে কিন্তু কিছু বুলেট আর ক্যানেল বল বনা হচ্ছে এটা ভেদ করে চলে গেছে তাই ছেলেরা নিয়ে এসো পারবে ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো থেকে